মনে যারে চায় তারে কি ভুলিতে গো পারি, তারে কি ভুলিতে গো পারি, পরেরই কথায় রে। প্রাণে যারে চায় বন্ধু রে, ও বন্ধু মনে যারে চায় তারে কি ভুলিতে গো পারি, তারে কি ভুলিতে গো পারি, পরেরই কথায় রে। মনে যারে চায় বন্ধু রে, ও বন্ধু প্রাণে যারে চায়। গাছের বল হয় শিকড় বাকর, মাছের বল হয় পানি, গাছের বল হয় শিকড় বাকর, মাছের বল হয় পানি। তুমি আমার শীতের কথা, তুমি আমার শীতের কথা, উদলা ঘরের ছাউনি রে। মনে যারে চায় বন্ধু রে, ও বন্ধু প্রাণে যারে চায় তারে কি ভুলিতে গো পারি, তারে কি ভুলিতে গো পারি, পরেরই কথায় রে। মনে যারে চায় বন্ধু রে, ও বন্ধু প্রাণে যারে চায়। তোমায় ভালোবাসা বন্ধু লোকের হইলাম বৈরী, তোমায় ভালোবাসা বন্ধু লোকের হইলাম বৈরী, তোমার ভালোবাসায় আমি মরতে যেন পারি রে। মনে যারে চায় বন্ধু রে, ও বন্ধু প্রাণে যারে চায় তারে কে ভুলিতে গো পারি, তারে কে ভুলিতে গো পারি, লোকেরই কথায় রে। মনে যারে চায় বন্ধু রে, ও বন্ধু প্রাণে যারে চায়।
তারে কি ভুলিতে গো পারি, তারে কি ভুলিতে গো পারি লোকেরই কথায় গো। প্রাণে যারে চায় বন্ধু রে, ও বন্ধু মনে যারে হে চায়।